প্রকার বন্দি জীবন থেকে মুক্তি পেয়ে চলে আসলাম স্বস্তির জীবনে। প্রতিটা নিঃশ্বাসে মনে হচ্ছে শান্তি আর শান্তি। গ্রামের এই পরিবেশ, এই শান্তি প্রতিনিয়তই কিন্তু আমরা মিস করে যাচ্ছি। আসলে ঢাকা শহর বলতে গেলে একটা বন্দি জীবন, চার দেওয়ালের ভিতর প্রতিনিয়তই কিন্তু আমরা বন্দি থাকি, আমরা বাচ্চারা সবাই। যাই হোক, চলে আসলাম একটা শান্তি এবং শান্তির জায়গায়। এক কথায় এতটাই শান্তি, আসলে এটা ভাষায় প্রকাশ করা যায় না। আজকে চলে আসলাম, আসার পর এই ভিডিওটা শুরু করলাম। আর এখানে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আমরা আসার আগে আর বৃষ্টি হওয়াতে পাহাড়টা কিন্তু ভেঙে গেছে। যাই হোক, অন্য কারো কোনো ক্ষতি হয়নি। আমাদের পাশে, আমাদের একদম পাহাড়ের সাথে কিন্তু একটা ভাড়াটিয়া ছিল, যাই হোক তাদের কিছুই হয়নি আলহামদুলিল্লাহ। তো এই তো এদিকে একটু আমার বাসার আশেপাশের সাইডগুলো আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। মাশাআল্লাহ খুবই সুন্দর। আসলে অনেক বছর ধরেই কিন্তু আমি এই জিনিসগুলোকে কিন্তু একেবারেই মিস করে যাচ্ছি। দীর্ঘ বিশ থেকে বাইশ বছর পরে কিন্তু আমার এখানে ঈদ এবং কোরবান দুইটাই করা। আর বলতে গেলে আসা হয়, বাট ঈদ কোরবান কিন্তু কখনোই আমার এভাবে গ্রামের বাড়িতে করা হয়নি। যেহেতু ঢাকায় আমার পড়াশোনা, ঢাকায় সব কিছু, সেই সুবাদে কিন্তু ঢাকায় বেশি আমার থাকা হতো। তো এখন থেকে আমরা আসলে সিদ্ধান্ত নিয়েছি যে এই এই দিনগুলো আমরা কিন্তু আর মিস করব না। যাই হোক, কথা বলতে বলতে এটা আমাদের কোরবানির গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো নিয়ে আসলো, আসার পরে দেখলাম সাথে একটা খাসি। আমরা প্রতি বছরই চেষ্টা করি গরুর সাথে একটা খাসি দিতে, যেহেতু আমাদের মা কোরবা গরুর মাংস তেমন একটা খেতে পারে না, খাসির মাংসটাই খুবই পছন্দ করে, সেক্ষেত্রে খাসিটা নেওয়া হয়। তো দেখলাম সবাই খুবই আনন্দ করতেছিলাম, আর অনেক আনন্দ, আসলে এতটাই আনন্দ এটা ভাষায় বোঝানো যাবে না, যে মনে হয় যেন আমি এখানে আসার পর আমি অনেকটাই সুস্থ হয়ে গেছিলাম। বিগত কয়েকটা মাস মনে হয় যেন এতটাই অসুস্থ যে আমি এটা বসা বলতে পারবো না, যে কয়দিন পর পরে আমি খুবই কিন্তু অসুস্থ হয়ে যেতাম। আর এখানে আসার পর মনে হয় যেন সমস্ত অসুখ অসুখগুলোই কোথায় জানি চলে গেছে, যে এতটাই ভালো লাগতেছিল। আর বাড়ির চতুর্দিকে শুধু হাঁটতেছিলাম আর দেখতেছিলাম, ভালো লাগতেছিল। তো এই তো এটা আমাদের বাড়ি, মাশাআল্লাহ অনেক বছর পরে আমাদের বাড়িটা করা হয়। আসলে বাড়ি করা হবে হবে বলে বাড়িটা করা হয়নি, শেষ পর্যন্ত বাড়িটা আমাদের করাই হয়ে গেল। আর বাড়ি হওয়ার পরে এখন মনে যেন একটা দায়িত্ব আরও বেশি বেড়ে গেছে প্রতিনিয়ত, বা মানে বাড়িতে আসার যে আনন্দ, যে উল্লাস, সেটা কিন্তু এখনটা এখন কিন্তু অনেকটাই বেড়ে গেছে। আর এই লিচু গাছটা অনেকটাই কিন্তু ছোটো ছিল, যখন আমি ঢাকায় চলে যেতাম এখান থেকে কিন্তু লিচু পেড়ে আমি লিচু খেতাম। যাই হোক, এখন আর লিচু পাড়ার বয়স তো শেষ, আর বাচ্চারা পারবে এমনটাও হচ্ছে না, কারণ লিচু গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এদিকে পাড়ার ছেলেদের সাথে কিন্তু খুবই দুষ্টামি করতেছিলাম, বললাম না যে এত দুষ্টামি যে আমি এটা ভাষায় বোঝাতে পারবো না। এদিকে আমার কাকাদের জন্য একটা গরু কিনে নিয়ে গেলো, গরুটা মাশাআল্লাহ লাল গরু, আর লাল গরু কিন্তু আমার খুবই পছন্দ। আর আমাদের বাড়ির আশেপাশের মানে সিনারিগুলো আপনাদের একটু দেখাচ্ছি যে এগুলো কত সুন্দর মাশাআল্লাহ। আর এখানে কিন্তু কলা গাছ, অনেক কলা গাছ এখানে। আর এটা হচ্ছে পাখি, এটাকে আমরা কি পাখি জানি বলে, এখন হয়তো নামটা আমার মনে পড়তেছে না। আগে কিন্তু আমিও ছোটোবেলায় এরকম পাখি কিন্তু অনেকটাই পালতাম, সুপারি গাছে এবং লিচু গাছে কিন্তু প্রচুর এই পাখিটা, এটা কি পাখি জানি বলে এখন মনে পড়তেছে না। যাই হোক, ও কিন্তু অনেকটা দুষ্টামি করতেছে আর বলতেছে আপু এটা তোমাকে আমি দিয়ে দেবো। আমাকে ঠিক আছে আমাকে দিয়ে দেবো। আর এদিকে আমরা কাটামারি, আপনারা কাটামারি শাক চিনেন কিনা জানি না, এগুলো এমনি হয় বৃষ্টি যখন হয় কাটামারি শাকটা হয়তো একটা বস্তা নিয়ে আসছি শাক তোলার জন্য। আমার ভাবি, আমি, আমার দুই ভাইয়ের বউ সবাই চলে আসছে শাক তুলে। এখন এখানে যে জোঁক, আমি কিন্তু জোঁককে প্রচুর ভয় পাই। যাই হোক, আমি তো জোঁক দেখে লাফাতে লাফাতে শেষ চলে আসলাম। আর এই মুরগিটা হলো মারিয়ামের মুরগি, ছোট্ট একটা মুরগি গ্রামে আম্মুর দিকে পাঠিয়েছিলাম, যেটা আমি ঢাকায় পালতাম। এই মুরগিটা অনেক বড় হয়ে গেছে, বাট এই মুরগিটা এখন জবাই করতে হবে। খুবই কষ্টের যে কীভাবে জবাই করবো, এটা এত সুন্দর একটা মুরগি, কিছু করার নেই। আসলে ব্রয়লার মুরগি নাকি বেশি দিন থাকে না, এগুলোকে নাকি জবাই করে ফেলতে হয়, তো সেজন্য এটা জবাই করব। আর এদিকে এখন মোটামুটি অনেক কিছু ঘোরাফেরা শেষ, আসার পর থেকে কিন্তু ঘুরতেছি আর ঘুরতেছি। তো ঘোরা শেষ করে এখন একটু ভাবিরা বলতেছে চলো মালটা শরবত, মালটার ভর্তা খাবো। তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি না, হয়তো বা অনেকে জানেন হয়তো বা জানেন না। যারা যারা জানেন না তারা অবশ্যই এই মালটার রেসিপিটা তৈরি করতে চেষ্টা করবেন। এত মজার, এত লোভনীয় যে আসলে বোঝাতে পারবো না। মানে এখানে গ্রামের মধ্যে আসলে এখন বৃষ্টি, এখন রোদ, বাট ওই যেরকম একটা গরমে যে একটা উত্তাপ সেটা কিন্তু নেই। যেমন আমরা ঢাকায় কিন্তু পাখা ছাড়া একদমই থাকতে পারি না, অসুস্থ হয়ে যায়। বাট গ্রামে কিন্তু এই জিনিসগুলো কিন্তু একদমই নেই। আসলে গ্রামের অনেক কিছুই কিন্তু আমরা মিস করি, প্রতিনিয়ত মিস করি। আসলে আমাদের উচিত বাচ্চাদের নিয়ে আসলে দুই মাস বা তিন মাস পর পর বাচ্চাদের নিয়ে কিন্তু গ্রামে আসা, গ্রামের পরিবেশ, গ্রামের বাচ্চাদের সাথে তাদের মেশানো, অনেক কিছু কিন্তু আসলে আমরা মিস করে ফেলি। আসলে আমরা মনে করি যে ঢাকায় শুধু বাচ্চাদের মানুষ করবো, তাদের পড়াশোনা করবো, তাদের কিন্তু আমরা প্রতিনিয়ত কিন্তু চেষ্টা করি পড়াশোনার ভিতরে রাখতে। একটাবার কিন্তু তাদের আবেগ অনুভূতি কিন্তু আমরা কিন্তু বুঝতে চাই না। এই যে আমার বাচ্চাদেরকে নিয়ে এসেছি, মাশাআল্লাহ মনে হয় যেন তারা কতটা আনন্দ পাচ্ছে, মানে বই নিয়ে আসছে কিন্তু পড়াশোনাও করতেছে, পড়াশোনার পাশাপাশি কত দুষ্টামি করতেছে। আসলে এগুলো কিন্তু ওরা অনেকটাই মিস করে, যেটা আমরা করতাম অথচ আমাদের বাচ্চারা কিন্তু কি এগুলো করতেছে না। তো চেষ্টা করবেন বাচ্চাদের অবশ্যই গ্রাম নিয়ে যেতে, দাদা দিদি নানা নিয়ে সবার সাথে ঈদ করার আনন্দটাই আসলে কিন্তু অন্যরকম। অনেক সময় আমরা অনেকটা অভিমানের সাথে কী করি দাদা দিদি নানা নানি বা আত্মীয় স্বজন অনেকের থেকে আমরা দূরে থাকতে চাইছি, এটা কখনো করতে যাবেন না। চেষ্টা করুন বাচ্চাদের সবার সাথে মেলামেশা করে, তাহলে কিন্তু তাদের তাদের মনের মধ্যে কি একটা অনুভূতি, একটা মায়া মমতা সবার প্রতি জেগে যাবে। যাই হোক ভিউয়ার্স, আমি কিন্তু আজকে অন্য কোনো রেসিপি বা কোনো কিছু আমি শেয়ার করতেছি না, শুধু বাড়িতে আসছি, বাড়ির বিভিন্ন বাড়ির এক কথায় আমি আমাদের বাড়ির এদিক ওদিক বা আশেপাশেরগুলো আপনাদের একটু দেখালাম। কেননা আমরা রাঙ্গামাটিতে থাকি, আর রাঙ্গামাটির আসলে আমি যে সাইডে থাকি এটা কিন্তু মানে কি বলবো খুবই সুন্দর। আর আমি যে ভয়েস দিচ্ছি আশেপাশে কিন্তু বাচ্চারা প্রচুর, এখানে আসলে ওইভাবে বসে একদম মানে ভয়েস দেয় এটা তো কোনোভাবেই সম্ভব না। সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন যে এত বাচ্চা আসলে আমি বোঝাতে পারবো না, মানে পুরো উঠানে এই ফুটবল খেলে, আপনারা অবশ্যই হয়তো আওয়াজ পাচ্ছেন যে বাচ্চারা ফুটবল খেলতেছে, এটা করতেছে ওটা করতেছে। আসলে গ্রামের পরিবেশটাই অন্যরকম এক কথা বলতে গেলে। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং চেষ্টা করব গ্রামে যখন আসছি গ্রামের কিছু পরিবেশ আপনাদের সাথে তুলে ধরতে, গ্রামের অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরতে আমি চেষ্টা করব। তো এদিকে কিন্তু মালটাটা কিন্তু অনেক লোভনীয়ভাবে মেখেছি আমি। কি কি মানে উপকরণ ইউজ করেছি সেটা আর বললাম না, সেটা অনেকে জানেন, বাট একটা জিনিস জানেন, সেটা হলো পাঁচফোড়ন। এখানে কিন্তু পাঁচফোড়নটা অবশ্যই কিন্তু আপনারা ইউজ করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মাছ মানে এই মালটার ভর্তাটা আসলে মুখে লেগে থাকে। এরকম গরমের মধ্যে কিন্তু এরকম মালটার ভর্তাটা একবার হলে চেষ্টা করবেন আপনারা খেতে, মুখে লেগে থাকবে এক কথা। আমার ভাবিরা তো অনেকটাই খুশি হয়েছে যে একদম সুপার একটা রেসিপি। সো খুব সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে এখানে শেয়ার করলাম, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওর একদমই কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি। আর শেষ পর্যায়ে বলতে বলতে কিন্তু আমাদের অলরেডি মালটার ভর্তাটাও কিন্তু শেষ পর্যায়ে কিন্তু চলে যাচ্ছে।